আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বলাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি আখাওড়া থেকে নাঙ্গুলকুট যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি আখাওড়া থেকে নাঙ্গলকুট যেতে কর সরি আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি আখাওড়া থেকে নাঙ্গুলকুট যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কর্ণফুলী কর্ণফুলী ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে দুপুর একটায় এবং এটি নাঙ্গলকোট গিয়ে পৌঁছবে দুপুর তিনটা নয় মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ময়মনসিং এক্সপ্রেস ময়মনসিং এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে দুপুর একটা চল্লিশ মিনিটে এবং এটি নাঙ্গলকোট গিয়ে পৌঁছবে বিকাল চারটা বারো মিনিটে এই ট্রেনটির কোনো ডে নেই এরপরে রয়েছে পাহারিকা পাহারিকা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে দুপুর তিনটা পঁচিশ মিনিটে এবং এটি নাঙ্গলকোট গিয়ে পৌঁছবে বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চট্রলা চট্রলা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে বিকাল চারটা সাতাইশ মিনিটে এবং এটি নাঙ্গলকুট গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা এক মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি আখাওড়া থেকে ছাড়বে রাত এগারোটা আটান্ন মিনিটে এবং এটি নাঙ্গলকুট গিয়ে পৌঁছবে রাত একটা ছাব্বিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি আখাওড়া থেকে নাঙ্গলকুট যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেড শিক্ষার সঙ্গেই থাকবেন